বাবারে সমাধি ছেলে পাইতে দিছে রে। এই নাড়ি ফোড়ে মনে মুখ দিয়ে উঠি বাড়ি আমি। শালা তো ছেলেকে কি খাওয়াস রে, এত গন্ধ। বাবা
বিপদের সময় পা দিয়ে হলো আসল বন্ধু।
কি রে এত তাড়াতাড়ি চলে আসনু? এই রহমানকে ফোন দে, ফোন দে।
খেলা খেলারই টাকা পাইছি না, আবার ওর কাছে ফোন দিতে হবে? পারলে তুই ফোন দিগা।
ফোনে টাকা থাকে না, থাকে কি তোদের? হ্যালো রহমান, এ কোথায় আছিস রে তুই? হ হ রুদনকে ডাকিনি আর টাসটা নিয়ে চলে আয় তাড়াতাড়ি। হ এই স্টকে, হ তাড়াতাড়ি আয়।
আব্বা, ও আব্বা, মা বললে তুমি এখানে আছো, তাদের চলে এসি।
দেখো দিনি খেলার তো বারোটা বাজলো, এই ছেলে কোথায় থেকে আইলো?
তুমি আমার তুই চলে এসো, জানো না তোমাকে আমার ভালো লাগে না।
দেখো দিনি, আরে কার গায়ে পাদেছি? হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ এটা এখানে বস, এ তো শার্টও হয় না।
ছেলে পেলি কেন খেলার মধ্যে?
এই ছেলেকে নিয়ে আমি আর পারিনি। দেখি তো, দেখি শুই থাক। হারাম দাদা ছেলি হোক। আরে আল্লাহ রে, ও যে কি বলবো আমি। আরে আমি খেলা খেলতে আইছি, তো পাঠানি কোনো দরকার আছে? তোর মার হবে দাঁড়া, আজ আমি খেলাটা খেলিনি। ছেলের কিছু বলি, এখানে বাড়ি থাক, বাড়ি থাক। আরে গায়ে পানি
ছেলি কার রে?
দেখো দিনি, C C C C C C, তো এখানে নকরি বসি থাক, বসি খেলা দেখ। দেখো দিনি,
না ছেলে জ্বালায় যদি না সহ্য করতে পারিস তাহলে ছেলে তোর কাছে কি জানে? ও শুয়ে থাকলে তোর সমস্যা কি? নে খেলা শুরু করছি।
থাক ওখানে শুয়ে থাক, এর পরে জ্বালাটা বুঝতে পারবি। নে বাট।
না কাকে কমনি দিন সব মনে হয়ে গেল। এই সোহা ছেলে তো জ্বালিয়ে থুইল না। এ ছেলে
ও কাকু ফেলে দিছো কেন আমাকে? কাকু কাকু
কি কি ছেলে রে, চুর রে, চুরা রে।
না, এই ছেলেকে নিয়ে আমি করবো কি? খেলা তো খেলতে দিলাম না। না
আরে কপাল নাই রে ভাই। এই তো ছেলে সরা জোরে জোরে।
আব্বা তুমি আমাকে নিয়ে যাও, আব্বা তোমাকে আমি থাকতে পারবো না, আব্বা আমাকে নিয়ে যাও। আ আ
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি।
নে, ওকে থুয়ে আসছি, তাড়াতাড়ি খেলা শুরু কর। একটা কার্ডও ভালো পড়লো না রে।
না, এরা কি আমার সাথে পারে নাকি? হাত ভর্তি কার্ড আমার।
হ্যাঁ খালি টিকা রে, টিকা নে খেল ভেড়।
এই তোরা যাই বলিস, এ টাচ বাড়াতে ভুগি ঝুঁকি করছে, আমার হাতে কেন এরম পড়বে? আমি পড়বো সাহেব টিকা গুলাম বান্দি।
তোমার যে কুফা হাত, ওই কুফায় পড়েছে। নে খেল খেল, অত ভুকে করিস নি, আর কোনো ডাস বাটাবাটি হবে না।
এই নে নে খেলা দে, অত কথা বলিস নি।
Back
C C C, কার কম নাকি করলো কি বলো তিনি, আবার ঘাড়ি পা তুলছে।
এই কিন্তু এরা ফাটে ফেলবো রে আমি, এমনি আরেকবার কপালে নাই গেছে খুব।
তোর মাকে তালাক না দেবো আমার দম নাই, তোকে থয়নু অপরে, আর তুই কেন এখানে? হ্যাঁ, তোর ছেলের কিছু খেয়ে শিক্ষা না দেওয়া পর্যন্ত আমার দম নাই। থাক এখানে পড়ি।
আরে আল্লাহ, রাগ তো আমার সহ্য হয়েছে না, কমনি কি করলো? দাঁড়া আমি খানিকটা মাইরে আসি ওকে।
না, বিপদের সময় তো পাশে পা তো আসছে না।
বাবারে, সমাজের ছেলে পাইতে দিছে রে। এই নারী পড়ে মনে মুখ দিয়ে উঠি বাড়ি যাবে। শালা তো ছেলেকে কি খাওয়াস রে, এত গন্ধ। বাবা,
বিপদের সময় পা দিয়ে হলো আসল বন্ধু।
শালা কি পাত গায়ে মাখি নিল নাকি, এত গন্ধ কেন? নারী বুড়ি আমার মুখ দিয়ে বাড়ি গেল যে।
গায়েও পাত মাখি না হেনে রে, ওই তো পাতের রাজা আসছে। না একই হবে না রে, একে সিস্টেমে ভিড়া।
ভালো করে আটকে ধরে থাক।
দে খেলা দে।
কিস বিস করিস নি, কিস বিস করে কোনো লাভ নাই।
পিটনি বানা, পিটনি বানা।
ইনফরমেশন পানু এই স্কুলে নাকি প্রতিদিন ক্লাস খেলা চলে, দেখি যাই।
এ হাত ছাড়া
খেলা চলছে।
মা ফোন দিছে রে, খেলবো না বাড়ি যাই। আরে সব বুঝি না আমি, এমনি দেখ শুনু। হ্যাঁ মা চলে আইছি।
স্যার ওই কেন বসে আছে, ওকে আগে ধরেন।
দেখো ওদের ছেলে বাপকে ধরা যাচ্ছে পুলিশের হাতে।
হ্যাঁ, ইয়ে ছেলের বাপ, তুই বাপ ওই ছেলেকে খেলা শিখাইছি, তোকে আগে ধরি। এইভাবে ফাঁকি দিয়ে পালাইলো, আমার তো চাকরি থাকবে না। এই ছেলেটুককে দেখছি একই ধরে যাই মাদকের মামলা দিই। বাবু তুমি চলো আমার সাথে, তোমাকে নানি বাড়ি নিয়ে যাবো। চলো তোমার নানি বাড়ি।
চলেন।
না, বড় ঝামেলায় পড়নু। এই যা যা যা, তো যাইতে হবে না আমার সাথে,
না, আমি নানি বাড়ি যাবো,
যাইতে হবে না।
আমি যাবো, আমি নানি বাড়ি যাবো, আমি নানি বাড়ি যাবো, আমি নানি বাড়ি যাবো, আমি নানি বাড়ি যাবো।
এত বিশাল বিবাদে পড়নু। এই ছাড়।